এস্টাবলিশ করা যাবে না। হুম, চলো।
কেন্দ্রের কাছ থেকে রাজ্যের পাওনা বকেয়া একশো দিনের টাকা আদায়ের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে গেছে তৃণমূল কংগ্রেস। এমনকি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দিল্লির বুকে গিয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করেছেন। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বকেয়া টাকার দাবিতে বেশ কয়েকবার দরবার করেছেন। এমনকি কলকাতার রাজপথে নেমেও আন্দোলনও করেছেন তিনি। তারপরেও মেলেনি রাজ্যের বকেয়া একশো দিনের টাকা। এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, কেন্দ্রের বকেয়া টাকা পাওয়া না গেলেও তিনি রাজ্যের গরিব মানুষের একশো দিনের টাকা রাজ্য তহবিল থেকে দেবেন। এরপরেই তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো শুরু হয়েছে সেই টাকা দেওয়ার কাজ। রাজ্যের গরিব মানুষের টাকা পৌঁছে দিতে শুরু হয়েছে ব্লকে ব্লকে তৃণমূলের সহায়তা শিবির। ঠিক একইভাবে আউশগ্রাম দু নম্বর ব্লকের সাতটি পঞ্চায়েতের গরিব মানুষের একশো দিনের কাজের টাকা দিতে শুরু হয়েছিল তৃণমূলের সহায়তা শিবিরে। অবশেষে আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহায়তা শিবিরে সমস্ত গরিব মানুষের একশো দিনের বকেয়া টাকার আবেদনপত্র জমা পড়ল। সেই আবেদনপত্র এবার পৌঁছে দেওয়া হবে জেলা দপ্তরে, সেখান থেকে পৌঁছে দেওয়া হবে রাজ্যের কাছে। এই নিয়ে আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল নেতা শেখ সঞ্জু বলেন,
সমাপ্ত হয়েছে। আমাদেরকে আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি নির্দেশ দিয়েছিলেন আমাদেরকে যে প্রতিটা অঞ্চলে অঞ্চলে একটা করে ক্যাম্প করে মানুষদের যারা একশো দিনের কাজের কাজ করেও যারা বঞ্চিত এবং যারা টাকা পায়নি কেন্দ্র সরকারের, সেখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা কেন্দ্রের ধার ধারি না, আমরা আমাদের টাকা, আমাদের শ্রমিকদের কাজ করার টাকা আমরাই দেব, সেই প্রতিশ্রুতিকে প্রতিজ্ঞাবদ্ধ রেখে এবং সমগ্র কাজকে কমপ্লিট করার জন্য আমার আমরা এই যে সমস্ত ফর্মগুলো ফিল আপ করেছি এবং এই ফর্মগুলোকে ট্রাঙ্কে ভরে আমাদের দলীয় নির্দেশ আছে যে আমরা এই ট্রাঙ্কগুলোকে জেলা অফিসে পাঠাবো, জেলা অফিস থেকে রাজ্যে যাবে এবং সেখানে গিয়ে এর ভিত্তিতে আমরা সমস্ত সাধারণ মানুষের টাকা বকেয়া মেটাবো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।